আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমাদের পেজ এবং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, সেটাই আজকে শেয়ার করব। এবং আমরা এই ট্যুরটি দিচ্ছি জয়পাড়া বেগম আয়েশা শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে আমাদের এই ট্যুরটি দেওয়া। ইতিমধ্যে আমরা দোহার পেরিয়ে, শ্রীনগর পেরিয়ে পদ্মা সেতু অতিক্রম করব। তাই সেজন্য আমরা পদ্মা সেতু যে টোল প্লাজা, সে টোল প্লাজার সামনে আসছি এবং ইতিমধ্যে এখানে বাস থামিয়ে টোল প্লাজার যে ভাড়া, সে ভাড়াটি দিচ্ছেন। আমরা এখানে আমার এই পদ্মা সেতু দিয়ে যাওয়া এই প্রথম, এর জন্য আমার অনুভূতিটাও ছিল অনেক দারুণ এবং ভালোই লাগছিল। শুরুতেই আমরা পদ্মা সেতুতে উঠে গেছি। আমরা ইতিমধ্যে পদ্মা সেতুতে উঠে দেখলাম পদ্মা সেতুর যে রাতের ভিউটা, সে রাতের ভিউটা আমার কাছে বেশ চমৎকার লেগেছে। কারণ আমি দিনের বেলা নিচে যে নদী, সে নদীর পথে আমি পদ্মা সেতু দেখেছি, কিন্তু এই ওপরে যে এত সুন্দর রাতের একটা ভিউ, সে ভিউটা আমি আজকে প্রথম দেখছি। সেজন্য আসলে আমার কাছে বিষয়টা এবং ভালোই লাগছিল। তারপরে আমরা যে যখন কুয়াকাটা গিয়ে পৌঁছালাম তখন সকালে সূর্যটা এবং সেখানে যে আবহাওয়াটা, আমরা সাড়ে পাঁচটা বাজে সেখানে গিয়ে পৌঁছেছিলাম, না সাড়ে চারটা বাজে সেখানে গিয়ে পৌঁছেছিলাম এবং সেখানের যে ভিউটা আমার কাছে ভালোই লেগেছিল। এবং আমরা তারপরে আমি আর রাজু ভাই দুজনে একটি বাইক নিলাম। সেখান থেকে আপনারা গেলে পরে দেখবেন যে একটি বাইক নিতে হয় বা বাইক ছাড়া কিন্তু ঘোরা মূলত সম্ভব হয় না। সেজন্য আমরা বাইক নিয়েছিলাম এবং বাইক করে আমরা সূর্যাস্ত দেখার জন্য সূর্যাস্ত পর্যন্ত গিয়েছিলাম এবং সূর্যাস্ত কিন্তু সেই ছিল, আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। সেজন্য আমরা এখন এই যে বাইক, সে বাইকে কিন্তু নৌকা পারাপার হতে হয়, সে বাইকটা এই বাইকটাই আমাদের ছিল, এই বাইকে আমরা আসছিলাম এবং সবাই কিন্তু এই বাইকে করে ঘুরতে হয় মূলত। কুয়াকাটা গেলে পরে সৌন্দর্য যে বর্ধন, সে সৌন্দর্য উপভোগ করার জন্যই কিন্তু এই বাইকে ঘুরতে হয় মূলত। আমরা সূর্যাস্ত দেখার জন্য প্রায় পাঁচটা বাজে ওখানে গিয়েছিলাম এবং আমাদের একটু দেরি হয়ে গেছিলো বিধায় সূর্যটা অস্তমিত, সূর্যটা উদয় হয়ে গিয়েছিলো। আমরা সূর্য উদয় দেখার জন্য মূলত যাইতেছিলাম। তারপরে রাজু ভাই বললাম আমিও একটু বাইক চালাবো। তারপর আমি একটু ওখানে গিয়ে তখন আমার কাছে এই কুয়াকাটা ভ্রমণটা বেশ প্রথম, এর জন্য আমার কাছে নদী যে সাগর, সে সাগরের নোনা পানিতে একটু পা ভিজানোর জন্য আমি নদীতে যাই, আমার কাছে বেশ চমৎকার লেগেছিল বিষয়টা। তারপরে আমরা সেখানে সূর্যোদয় দেখে আমরা আবার রওনা হলাম। আমরা রওনা হলাম এবং লাল কাঁকড়া যেতে যেতে লাল লাল কাঁকড়া দেখছিলাম। লাল কাঁকড়া কিন্তু আমি এই প্রথম দেখলাম এবং কুয়াকাটাও আমার কাছে আমার প্রথম আসা। মূলত সব মিলিয়ে পরিবেশটা দারুণ লাগছিল এবং বালু সাগর আমার কাছে সব মিলিয়ে চমৎকার লেগেছিল, কারণ আমার প্রথম যে অনুভূতিটা এটা দারুণ ছিল। তারপরে আমরা সেখান থেকে নাস্তা নাস্তা করি নাই, নাস্তা আমরা গিয়ে করব, সেজন্য আমরা একটু ভিতরে যে রিসোর্টগুলো ছিল সে রিসোর্ট, ছয়টি রিসোর্ট আমরা ঘুরবো, সেজন্য আমরা বাইকে করে আমরা গ্রাম অঞ্চল, রাখাইনদের যে গ্রাম অঞ্চল সে গ্রাম অঞ্চল দিয়ে যেতে থাকলাম। এবং আশেপাশে যে এলাকা সে এলাকাটা কিন্তু আমার কাছে বেশ চমৎকার লাগছে। এবং যে পরিবেশ আমাদের যে দোহার নবাবগঞ্জ সে ঠিক সেম পরিবেশে আমরা সেখানে ঘুরছিলাম। এবং আমার কাছে যে কোঠাবাড়ির চক, সে চকের মতনই আমার কাছে লাগছিল যে আমি দোহার নবাবগঞ্জে ঘুরতেছি। ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম, মূলত বৃষ্টির আগে রাস্তাটা খারাপ ছিল। তারপর আমরা যে রাখাইনদের ঐতিহ্যবাহী মিশ্রিপাড়া রাখাইন তাঁতপল্লী, সেখানে আমরা যাই এবং সেখান থেকে আমরা যা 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 কেনাকাটা আছে কেনাকাটা করি। এবং এখানে রাখাইনরা কিন্তু আস্তে আস্তে স্বাবলম্বী হচ্ছে এবং তারা কিন্তু আস্তে আস্তে সনের ঘর থেকে পাহাড়ি অঞ্চলে বসবাস করার থেকে কিন্তু তারাও কিন্তু আস্তে আস্তে স্বাবলম্বী হয়ে দোকানপাটগুলো উন্নত মানের করছে। এখানে আমরা কিন্তু শামুকের বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছি এবং শামুক কিন্তু ভরা এবং সব কিছুই সব মিলিয়ে শামুকের জিনিস ওখানে বেশি পাওয়া যায়। এবং আচার, তারপরে আপনার রাখাইনদের সুতির কাপড়, সব মিলিয়ে সব কিছুই আসলে অসাধারণ। তারপর আমরা ঘোরাঘুরি শেষ করে সব মিলিয়ে আমরা কুয়াকাটা বিচে এসে এখন উপস্থিত হয়েছি। এবং এখন কিন্তু ভর দুপুর বেলা এবং প্রখর রোদ, সেজন্য কিন্তু ভিউটা কিন্তু আপনাদের চমৎকার লাগছে, কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু ভিউটা কিন্তু চমৎকার দেখাচ্ছে। আমরা সে এখানে এখন বিচে গোসলে গোস এখন আমরা গোসলের জন্য নেমে গেছি এবং সেখানে গোসল করে তারপর আমরা কিছু ফটোশুট করলাম। ফটোশুটগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য মূলত দেওয়া। দেখলাম সব মিলে কিন্তু দারুণ হয়েছে। আমরা তিনজনেই ফটোশুট করেছিলাম। তারপর আমরা লাঞ্চে শেষ করে তারপর আমরা বিকেলবেলা ঘোরার জন্য, সকালে তো আমরা ঘুরেছি অপর সাইডে এবং আমরা বিকেলে অন্য সাইডে। আসলে দুইটি সাইড আপনারা যদি কুয়াকাটা যান সব মিলিয়ে কিন্তু বাইকে করে মূলত ঘুরতে হবে। এবং সকালে আমরা একটি সাইডে গিয়েছিলাম, বিকেলে আরেকটি সাইডে। তারপর আমরা লেবু বন যে বাগান, সে বাগানে আসলাম। নদীর সাগর পাড়ে যে লেবু বনের যে ঝাউ বাগান এবং লেবু বাগান, সেখানে আসলাম। এটা মূলত লেবুর চর বলে। সেখানে আমরা বিকেলবেলা ঘোরার জন্য মূলত আসছিলাম। সব মিলিয়ে ভালোই লাগছিল। এবং আপনার মূলত আমরা কিছুই চিনতাম না, আমাদের যে বাইকার ভাইটি ছিল সে ভাইটি আমাদের মূলত চিনিয়ে সে এই আমাদের লেবু বনে যে লেবুর চর সেখানে নিয়ে আসছিল। এবং বিকেলটা সূর্যাস্ত দেখার জন্য মূলত আমরা আবার সূর্যাস্ত দেখার জন্য রওনা হয়েছিলাম এবং সূর্যাস্ত যেখানে দেখবো সেখানে পাশে ঝাউবন ছিল। মূলত ঝাউবনে যাওয়া হয় না, যাইনি আমি কখনো, মূলত ঝাউবনে যাইনি কখনো আমি, সেজন্য আমি ঝাউবনটাও একটু ঘুরে দেখার জন্য ভিতরে ঢুকতেছিলাম। রাজু ভাই তো আমার আগে আগেই হাঁটতেছিল এবং দেখতেছিল। মনে হচ্ছিল যে কাটা গাছ। আমি ভিতরে গিয়ে বেশ ভয় ভয় লাগছিল। তারপর ভিতরে গিয়ে দেখলাম যে আসলে জায়গাটা কিন্তু চমৎকার এবং এখানে আসলে পরে কিন্তু আপনার অনেক ভালো লাগবে আমি আশা করি, এবং আমার প্রথম ট্যুর হিসেবে আমি ভালোই লাগছিল। এরপরে আমরা আবার ঝাউবন থেকে বের হব। বের হওয়ার জন্য আস্তে আস্তে যাচ্ছিলাম এবং রাজু ভাই আগে তো সে আগেই চলে যাচ্ছে, সবসময় আগে আগে যাচ্ছে। এবং এখান থেকে কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সূর্য যে অস্ত যাচ্ছে, অস্তমিত হচ্ছে এবং সেটাই কিন্তু চমৎকার একটা ভিউ আসছে। আমরা সেখানে ছবি টবি তুলে তারপর আমরা সূর্যোদয় দেখার জন্য আমরা সাগর পাড়ে যাই এবং চমৎকার একটা ভিউ দেখি। সেজন্যই মূলত সকালে যে সূর্য উদয় এবং বিকেলে যে সূর্যাস্ত দুইটি মিলেই কিন্তু আসলে আমার কুয়াকাটা যে ট্যুরটা আসলে সব মিলিয়ে ভালো লাগছিল এবং প্রথম ট্যুর হিসেবে আমার চমৎকার লাগছিল। বারবার কিন্তু আমি বলতেছিলাম যে আমার প্রথম ট্যুর, কারণ কুয়াকাটা আমি কখনো যাইনি এবং এই প্রথম আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকের এই ভিডিওটা করা। এবং আপনারা যারা এখনও যাননি কুয়াকাটা, আপনারা একটু কুয়াকাটা ঘুরে আসবেন এবং দেখবেন যে সেখানের যে পরিবেশ, আসলে পরিবেশটা কিন্তু চমৎকার সব মিলিয়ে। আপনার যদি মন ভালো না থাকে তারপর আপনি গিয়ে সেখানে কিন্তু মন কিন্তু ভালো করতে পারবেন। সেজন্য মূলত ভিডিওটা করা। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আমরা আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সকলকে। এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের শেয়ার এবং কমেন্ট এবং পেজটি আমাদের ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।